কুরু সৈন্যের সহিত ঘটোৎকচের মহাযুদ্ধ, দোষন ও অলম্বুষ বধ। মুনি বলে, শুনো রাজা অপূর্ব কথন, মহাপরাক্রম বীর হিড়িম্বানন্দন। তালতরু সমগদা হাতে মহাবীর, কুরুসেনা মধ্যে ধায় নির্ভয় শরীর। গদালয়ে ঘটোৎকচ বায়ু বেগে ধায়, রথ গজ পদাতিক চূর্ণ করি যায়। সৃষ্টি নাশ করে যেন প্রচণ্ড তপন, সেই মতো ঘটোৎকচ ভীমের নন্দন। পর্বত আকার কইল দীর্ঘ কলেবর, অভেদ্য শরীর কইল বজ্র সমস্বর। কইল 10 যোজন সুদীর্ঘ কলেবর, মেঘের আকার বর্ণ মহাভয়ঙ্কর। মুখখান জুড়ে পৃথ্বী গগন মণ্ডল, আনন্দিত ঘটোৎকচ হাসে খল খল। মুখ দেখি কুরু সৈন্য হারায় চেতন, বিনা যুদ্ধে শত শত ত্যাজিল জীবন। ঘটোৎকচ মুখ দেখি কুরু সেনাগণ, সত্বরে পালায় সবে লইয়া জীবন। শিমুলের তুলা যেন উড়ায় পবন, হেন মতে পলাইল সব সেনাগণ। ঘটোৎকচ আগেতে না রহে কোন বীর, সিংহনাদ করে বীর নির্ভয় শরীর। হেনকালে আসে দুঃশাসনেরও নন্দন, দোষন তাহার নাম রূপেতে মদন। রথে চড়ি ধনু ধরি আসে শীঘ্র গতি, সরজালে আবরিল ঘটোৎকচ রথী। আনন্দিত ঘটোৎকচ ভীমেরও নন্দন, গদালয়ে ধায় যেন কাল হুতাশন। ক্ষুধার্ত গরুর যেন পাইল ডুন্ডুভ, মহাক্রোধে ঘটোৎকচ ধায় সেই রূপ। গদার প্রহার কইল তাহার উপর, রথ অশ্ব সারথিরে দিল জমঘর। লাফ দিয়া যায় দুঃশাসনের নন্দন, দেখি ধায় ঘটোৎকচ মহাক্রুদ্ধ মন। অষ্টশিরা গদা গোটা নীলবীর হাতে, হাসিতে হাসিতে মারে দোষণের মাথে। বজ্রাঘাতে যেন গিরিশৃঙ্গ চূর্ণ হয়, সেই মতো পরে দুঃশাসনের তনয়। দোষন পড়িল দেখি কান্দে দুঃশাসন, হাহাকার করি কান্দে যত যোদ্ধাগণ। পুত্র শোকে দুঃশাসন মহাক্রুদ্ধ হয়ে, হাতে ধনু করি আসে দিব্য স্বর লয়ে। সন্ধান পুরিয়া জোরে চোখ চোখ স্বর, দেখি ঘটোৎকচ বীর হরিষ অন্তর। দুঃশাসনে ডাকি বলে ঘটোৎকচ বীর, আজি যুদ্ধ দেহ মোরে হইয়া সুস্থির। কৌতুক দেখিবে আজি যত যোদ্ধাগণ, অবশ্য পাঠাবো তোরে যমের সদন।
এত বলি দিব্য অস্ত্র নিল ঘটোৎকচ, 10 বাণে বিপক্ষের কাটিল কবচ। আর 10 বাণ এড়ে পুড়িয়া সন্ধান, দুঃশাসন অঙ্গ কাটি করে খান খান। মূর্ছিত হইয়া পড়ে দুঃশাসন বীর, রণত্যাজি পলাইল হইয়া অস্থির। দুঃশাসন ভঙ্গ দেখি হাসে মহাবীর, সিংহনাদ করি বুলে নির্ভয় শরীর। নানা মায়া করি বুলে ভীমের নন্দন, রাক্ষসী মায়ায় বীর বড় বিচক্ষণ। কোনখানে অগ্নিরূপে দহে সেনাগণ, দাবানলে দগ্ধ যেন হয় মহাবন। সিংহরূপ ধরি কোথা হস্তি করে নাশ, দেখিয়া কৌরবগণ গণিল তরাস। ঘটোৎকচ যুদ্ধ দেখি ধর্মের নন্দন, ধন্য ধন্য করিয়া করেন প্রশংসন। কৌরবের দলে হইল রোদন অপার, একা ঘটোৎকচ বীর হইল মহামার। সৈন্যগণ পরে দেখি কান্দে দুর্যোধন, হেনকালে আসে কর্ণ রবির নন্দন। ক্রোধে ধনু ধরি বীর চলে সেই ক্ষণ, ঘটোৎকচ সহ গেল করিবারে রণ। দেখি ঘটোৎকচ বীর ধাইল সত্বর, গদা তুলি মারে বীর কর্ণের উপর। অশ্বসহ সারথিরে করিলেক চূর, লাফ দিয়া পলাইল কর্ণ মহাসুর। কর্ণ পলাইল দেখি ভীমের নন্দন, মহাকূপে বহু সৈন্য করিল নিধন। শত শত হস্তি মারে গদার প্রহারে, লক্ষ লক্ষ পদাতিক নিমেষে সংহারে। শত শত রথ পরে হয়ে খান খান, দেখিয়া কৌরব দল হইল কম্পমান। হাহাকার শব্দ করে যত যোদ্ধাগণ, দেখি দুর্যোধন রাজা শোকাকুল মন। ঘটোৎকচ যুদ্ধ দেখি দ্রোণের নন্দন, সিংহনাদ করি গেল করিবারে রণ। সন্ধান পুরিয়া অশ্বত্থামা এড়ে বাণ, দেখি ঘটোৎকচ বীর ক্রোধে কম্পমান। এক লাফে নিজ রথে চড়ে বীরবর, গদা এড়ি ধনুস্বর লইল সত্বর। হাতে তুলে নিল বীর দুর্ধরিস ধনু, সন্ধান পুরিয়া বিন্ধে দ্রোণপুত্র তনু। শীঘ্র অস্ত্র অশ্বত্থামা পুরিয়া সন্ধান, নিমেষেতে নিবারিল ঘটোৎকচ বাণ। বাণ ব্যর্থ দেখি বীর সন্ধান পুরিল, তীক্ষ্ণ ভল্ল 10 গোটা অঙ্গেতে মারিল। মোহ গেল ঘটোৎকচ রথের উপর, সিংহনাদ করি বুলে দ্রোণের কুমার। কতক্ষণে ঘটোৎকচ পাইল চেতন, ক্রোধমূর্তি দেখি যেন কাল হুতাশন। ধনু এড়ি গদা লয়ে ধাইল সত্বর, দোহাতিয়া বাড়ি মারে রথের উপর। গদার প্রহারে রথ খণ্ড খণ্ড হইল, লাফ দিয়া অশ্বত্থামা বেগে পলাইল। ভয়ে কম্পমান হইল দ্রোণের নন্দন, দ্রুতগতি পলাইল লইয়া জীবন। তবে ঘটোৎকচ বীর কুপিত অন্তরে, হাতে গদা করি বীর ভ্রময়ে সমরে।
লেখা জোখা নাহি যত পরে সেনাবর, পলাইয়া যায় সবে ত্যাজিয়া সমর। বায়ু বেগে ধায় যত অশ্ব আসোয়ার, পলায় পদাতিগণ লেখা নাহি তার। হেন মতে ঘটোৎকচ করে মহামার, কৌরবের দলে উঠে শব্দ হাহাকার। হেনকালে অলম্বুষ আইল রাক্ষস, মহাপরাক্রম বীর অসীম সাহস। রাক্ষসের সেনা লয়ে ধাইল সত্বর, পর্বত আকার বীর মহাভয়ঙ্কর। রাক্ষস দেখিয়া ধায় ঘটোৎকচ বীর, মহাগদা হাতে করি নির্ভয় শরীর। গদার প্রহার করে রাক্ষস উপর, অনেক রাক্ষস মারে সংগ্রাম ভিতর। অশ্বহস্তি পদাতিক সম্মুখে যা পায়, গদার প্রহারে বীর চূর্ণ করি ধায়। কোটি কোটি সেনা পড়ে না যায় লিখন, দেখি পলাইয়া যায় যত যোদ্ধাগণ। তবে ক্রোধে অলম্বুষ রাক্ষস ঈশ্বর, গদা লয়ে ধায় বীর সংগ্রাম ভিতর। তবে ক্রোধে ঘটোৎকচ ভীমের কোমর, গদা প্রহারিল অলম্বুষের উপর। গদার প্রহারে বীর হইল জর্জর, ত্রাস পেয়ে উঠে গিয়া আকাশ উপর। অন্তরিক্ষে থাকি বীর করে ঘোর রণ, দেখিয়া কপিল বীর হিড়িম্বানন্দন। অন্তরিক্ষে ঘটোৎকচ উঠিল সত্বর, মহাযুদ্ধ করে দোহে শূন্যের উপর। মহাত্রাসে অলম্বুষ মেঘে লুকাইল, দেখি ঘটোৎকচ বীর কুপিত হইল। মায়া করি লুকাইল হিড়িম্বানন্দন, দেখি ভয়ে রাক্ষস পলায় সেই ক্ষণ। তথা হইতে অলম্বুষ নামে রণস্থল, দেখিয়া ধাইল ঘটোৎকচ মহাবল। পুনরপি দুই জনে হইল সংগ্রাম, নানা মায়া করে বীর অতি অনুপম। দিব্য রথে অলম্বুষ করি আরোহণ, ভীমের নন্দনে করে বাণ বরিশন। তবে ঘটোৎকচ বীর গদা লয়ে ধায়, রথ অশ্ব চূর্ণ বীর করে এক ঘায়। লাফ দিয়া পলাইল রাক্ষস ঈশ্বর, পুনরপি গদা লয়ে ধাইল সত্বর। মহাযুদ্ধ করে দোহে ধরণী উপর, গদার প্রহারে দোহে হইল জর্জর। পুনরপি রাক্ষস হইল লুকিকায়, কোথায় আছয়ে কেহ দেখিতে না পায়। কতক্ষণে রাক্ষস আইল আরবার, সৈন্যের উপরে করে গদার প্রহার। দেখিয়া ধাইল বীর হিড়িম্বানন্দন, পুনরপি দুই জনে করে মহারণ। দিব্যরথে চড়ি দোহে করয়ে সমর, বানেতে দোহার অঙ্গ হইল জর্জর।
তবে কোপে বাণ এড়ে ঘটোৎকচ বীর, বাণে বিন্ধে অলম্বিষে করিল অস্থির। সহিতে না পারি ভঙ্গ দিল দ্রুত গতি, পুনরপি লুকাইল রাক্ষসের পতি। মায়া করি পর্বত হইল নিশাচর, শত শৃঙ্গ ধরে তার মহাভয়ঙ্কর। তার এক শৃঙ্গে রহে রাক্ষসের পতি, রণস্থলে পর্বত হইল শীঘ্র গতি। মহাশব্দ করে পড়ে সৈন্যের উপর, রথধ্বজ চূর্ণ করে সংগ্রাম ভিতর। দেখি ঘটোৎকচ বীর ধাইল সত্বর, এক লাফে চড়ে গিয়া পর্বত উপর। পর্বতের শৃঙ্গ দেখে বসেছে রাক্ষস, গদা হাতে করি ধায় অসীম সাহস। এক গদা হাতে সব মায়া কইল চূর, অলম্বুষ পলাইয়া গেল অতি দূর। পুনরপি রাক্ষস আইল আচম্বিত, দেখি ধায় ঘটোৎকচ নহে কিছু ভীত। এক লাফে চড়ে তার রথের উপর, অলম্বুষ রাক্ষসেরে ধরিল সত্বর। চুলে ধরি রাক্ষসেরে ভূমেতে পারিল, মুকুটির ঘায়ে তারে মস্তক ভাঙ্গিল। অলম্বুষ পড়িল তরাস কুরুদলে, মহামার ঘটোৎকচ করে রণস্থলে। মহাভারতের কথা অমৃত সমান, kashiram das কহে শুনে পুণ্যবান।